নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। আবারও ছেলে ধরা সন্দেহে প্রতিনিয়ত গণপিটুনির মতো ঘটনা ঘটছে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনার বারাসাত, ব্যারাকপুর ও বনগাঁর সাব ডিভিশনের বিভিন্ন এলাকায়। গণপিটুনির মতো ঘটনায় ও সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর জন্য বারাসাত পুলিশ প্রশাসন উনিশ জনকে গ্রেপ্তার করেছে এবং সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর জন্য তিনজনকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে বারাসাত আদালতে পাঠানো হয়েছে। আদালত পনেরো জনকে জেল হেফাজত ও তিনজনকে পুলিশ হেফাজতে পাঠিয়েছে। এই ঘটনা মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে বিভিন্ন লিফলেট প্রচার এবং সংবাদ মাধ্যমের সাহায্য নেওয়া হয়েছে।
বলেছিলাম, আজকে भी বলছি কি বারাসাত পুলিশ দেখতে সকাল থেকে যেখানে যত भी শিফট আছে সবাই স্কুল সামনে বাইরে পাড়াতে পেট্রোলিং চলছে। আমার সবাই অফিসার্স ফোর্স সব রোডে আছে। আর আপনার মাধ্যম থেকে আমি লিফলেট ডিস্ট্রিবিউট করছি, আমি ফেসবুকে দিচ্ছি আর অভিভাবক সঙ্গে भी ইন্টারাক্ট করছি কি এখানে এসব রিউমার আছে, कोई ভয় পাওয়ার দরকার নেই।
আপনারা কি অভিভাবকদের সঙ্গে কথা বললেন?
আমি বলেছি আর আমি আপনার মাধ্যম থেকে भी এটাই বলতে চাইছি কি আপনি সবাইকে বলবুন, আপনার রিচ অনেকগুলো অনেক বেশি আছে, কি এখানে ভয় পাওয়ার कोई দরকার নেই।
অভিভাবকরা কি বলছে?
বলছে কি শুনেছি, এটা কখনই হয়নি। একজন সঙ্গে আমি ইন্টারাক্ট করেছি, বলছে কি আমি এগারো বছর থেকে এখানে আসছে, কখন হয়নি। তো it is just frenzy, जो প্যানিক হয়ে প্যানিক থেকে শুনেছি শুনেছি শুনেছি, ঠিক। তো এটা আপনার মাধ্যম থেকে আমি বলতে চাইছি, it is just rumour.
Police কি এরকম সব স্কুলে স্কুলে গিয়ে এই একই অ্যাক্টিভিটিস করছে?
এই করছে। আর আমি এখানে নিজে এই জন্য এসেছি কি এখানে কালকে দো ইনসিডেন্ট হয়েছে, আমি আঠারো লোককে অ্যারেস্ট করেছি আর সোশ্যাল মিডিয়া লোককে भी অ্যারেস্ট করেছি। আপনি কোর্টে যাবেন আজকে, আপনি দেখবেন কি আমি সবাইকে ফরওয়ার্ড করছি। চারটে লোককে আমি পিসি নিচ্ছেন কি কেন এটা এরকম করেছে, কোথায় থেকে শুনেছি, কে ওনাকে বলেছে কি এ বাচ্চা চোর আছে या এরকম আছে। তো we we are doing it, we need your help, media help.
social মিডিয়াতে আপলোড করার জন্য কজনকে অ্যারেস্ট করা হয়েছে?
দুজনকে অ্যারেস্ট করেছি, হ্যাঁ। আর আমি অনেকগুলোর নাম পেয়েছি যার ফেক অ্যাকাউন্ট আছে, ফেসবুক থেকে নাম নিয়ে তারপরে ইনভেস্টিগেশন করে আমি ওর লোককে অ্যারেস্ট করব। ঠিক আছে, thank you.
কথা হয়নি, উনি ওই পাশে কথা বলেছিলেন, উনি আশ্বস্ত করছেন, এটাই যা আর কিছু না। দেখুন, আমরা তো মা, আমাদের তো ভয় তো লাগেই না, বাচ্চা আমাদের গাড়ি করে পাঠায়, আমাদের তো একটা ভয় লাগবে।
আপনার আপনি কি রোজই বাচ্চাকে নিয়ে আসেন না?
না, বাচ্চা আমার বাচ্চা গাড়িতে আসে।
মানে আতঙ্কে বাচ্চাকে আজকে সঙ্গে বলছেন? পুলিশ প্রশাসন তো বলছে সবটাই রিউমার, গুজব।
এখন কি বলবো বলুন, পুলিশ প্রশাসনের ওপরে তো আমরা কিছু বলতে পারছি না।
আচ্ছা,
পুলিশ প্রশাসন বলছে, আমাদেরও মানতে হচ্ছে।
আপনারা একটু কি আশ্বস্ত আশ্বস্ত হলেন যে পুলিশ প্রশাসন এভাবে এতগুলো মানুষকে গ্রেপ্তার করেছে?
একটু তো হলাম, একটু হলাম,
একটু আশ্বস্ত হয়েছে? প্রশাসনের উপরে কি আস্থা আছে আপনাদের?
অবশ্যই আস্থা আছে।
কি করবেন আগামী দিনে?
আগামী দিনে আর কি করার, পুলিশ প্রশাসন যা করার করুক, আমরা তো বাচ্চাকে তো স্কুলে পাঠাতেই হবে না, বাচ্চাকে তো স্কুলে পাঠাবোই।
আচ্ছা, এই এই ঘটনার পরে একটু এসপি নিজে বলার পরে কি একটু আশ্বস্ত হলেন?
একটু তো আশ্বস্ত হলামই।
কোন স্কুল এটা আপনার?
The central modern school.
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
আমার মেয়ে ওয়ানে পড়ে।
ওয়ানে পড়ে। কি নাম আপনার?
আমার নাম তন্নিষ্ঠা ঘোষ।
পুলিশের মানে অ্যাক্টিভিটিস, পুলিশ এখন সচেতনতার জন্য ঘুরছে, ওদিকে বাচ্চা চুরির নামে গুজব ছড়াচ্ছে, আপনারা কি একটু রিলিফ পাচ্ছেন এই পুলিশের অ্যাক্টিভিটিসে?
রিলিফ বলতে দেখেন, পুলিশের ভূমিকা সবসময় সঠিক। পুলিশের ভূমিকা সবসময় সঠিক, কারণ হচ্ছে পুলিশ সবসময় মানুষকে প্রোটেকশান দিয়ে থাকে। এবারে যদি আমরা একটা গুজবে কান দিয়ে নিজেরা যদি সচেতন না হয়ে যদি আমরা নিজেদের মধ্যে একটু কম্প্রোমাইজ না করে যদি গুজবে কান দিয়ে ঝপ করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি, সেটা একটা বাচ্চার পক্ষে ক্ষতি এবং আমাদের সবার পক্ষে ক্ষতি, গার্জেনদের পক্ষে ক্ষতি।
আপনার নাম?
আমার নাম কাজী মাসিহুল হক।
বনগাঁ পুলিশ প্রশাসনের তরফ থেকে জানতে চাই যে জানাতে চাই যে গতকাল এবং আজকে দুটো গণপিটুনির ঘটনা আপনারা দেখেছেন। আমরা বলতে চাই যে প্রথম কথা, এই যে একটি গুজবের মাধ্যম থেকে এই যে জিনিসগুলো হচ্ছে যে কোনো ছেলে ধরা কোনো ছেলে ধরে নিয়ে যাচ্ছে, এরকম কোনো ছেলে ধরা তারা ছেলেদের ধরে নিয়ে যাচ্ছে বা গেছি যে এই যে ছেলে ধরা এরকম ছেলে ধরে যাচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আমরা যেই দুজনের এই যেই ভিকটিম যেই দুজনে রয়েছে, বনগাঁর এবং গাইঘাটা, দুজনেকেই ভেরিফাই করেছি। বনগাঁরটা একজন ভ্যাগাবন্ড ছিলেন আর গাইঘাটারটা
বনগাঁর ঘটনায় যাদের গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেপ্তার হয়েছে সে কোথা কোথাকার?
বনগাঁর বনগাঁরই লোক, একই এরিয়ার লোক আছে। আমি আইডেন্টিটি ডিসক্লোজ এই মুহূর্তে করছি না।
তাদের নামগুলো একটু বল।
মিডিয়ার ওপর নজরদারি রাখি, কোনো কিছু যদি আমরা পাই তাহলে সেটার এগেনস্টেও আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেব।
বনগাঁর ঘটনায় কি কোনো বাংলাদেশি যোগ আছে বা কোনো কিছু উদ্ধার
হেল্পলাইন নাম্বারটা,
এখন অবধি আমরা সেরকম কিছু পাইনি, আমরা যদি পাই তাহলে পরবর্তীকালে আপনাদের জানিয়ে দেবো।
হয়েছে? কোনো বাংলাদেশি টাকা উদ্ধার?
না, এখন অবধি আমরা সেরকম কিছু পাইনি।
মানে যারা সোশ্যাল মিডিয়া এগুলো ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে
হ্যাঁ, অবশ্যই সোশ্যাল মিডিয়া আমরা বারবার বারণ করেছি যে সোশ্যাল মিডিয়া আপনারা এই ধরনের কোনো যাবেন না, যারা ছড়াচ্ছে কেন ছড়াচ্ছে ভেরিফাই না করে এবং কী উদ্দেশ্যে ছড়াচ্ছে সেটা তো তদন্ত করে দেখার ব্যাপার রয়েছে।
কোনো কি হেল্পলাইন হেল্পলাইন নাম্বার চালু টালু কিছু করা হচ্ছে এর জন্য?
হেল্পলাইন নাম্বার, থানার নাম্বার সকলেই আমাদের কাছে আছে, আমরা আবার আপনাদের দিয়ে দিচ্ছি। আর বাকি আমার নাম্বারও রয়েছে সকলের কাছে। আর আইসি সাহেব যিনি থানার ইন্সপেক্টর, যে থানার অফিসার ইনচার্জ, তাদের সকলের নাম্বারও দেওয়া রয়ে দেওয়া হয়েছে। আমাদের যে যে আমাদের যে সাব ডিভিশনাল যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে সেখানেও নাম্বারগুলো ডিসপ্লে রয়েছে। করেছি একজন ভিক্ষা প্রথার সাথে যুক্ত ছিল এবং আরেকজন ভ্যাগাবন্ড ছিল, তারা এই ধরনের ছেলে ধরা বা এরকম কিছু কিন্তু নেই।
স্যার, বারাসাত, তারপরে ব্যারাকপুর, অশোকনগর, তারপর আপনারা প্রচারও শুরু করেছেন বিভিন্ন, তারপরে বনগাঁয় পরপর দুটো ঘটনা, এই প্রচারে কি কোথাও মানে এত প্রচারের পরেও এই ঘটনাগুলো ঘটছে, মানে কি বলবেন
প্রচারটাও আমরা শুরু করেছি, ঘটনা ঘটছে কেননা সাধারণ মানুষরা তারা থানাতে বা যারা আইন হাতে তুলে নিচ্ছে তারা ঠিক কাজ করছে না, তারা সঙ্গে সঙ্গে তারা সাধারণ থানাতে তাদের জানানো উচিত, থানা বা নিয়ারেস্ট যে ফাঁড়ি রয়েছে তারা থানাতে তাদের জানানো উচিত, সেটা না করে তারা নিজের আইন নিয়ে নিচ্ছে, সেই জন্যই আমরা তদন্ত করছি, মানে আমরা অ্যারেস্ট করছি এরকম তারা।
আপনি?
সচেতনতার বিষয়টা কি প্রশাসনের আরো অ্যাক্টিভ হওয়া উচিত মনে হয়?
হ্যাঁ, সচেতনতার বিষয়ে আমরা অলরেডি অ্যাক্টিভ হয়েছি এবং আরও আমরা মাইকে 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 প্রত্যেকটা জায়গায় জায়গায় যেরকম মিউনিসিপ্যালিটিতে ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার করছি। আর আমরা সেটা আমাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে সেখান থেকেও আমরা সেটা মেসেজ দিয়েছি যে এই ধরনের গুজবে আপনারা কান দেবেন না, আর কোনো সন্দেহ থাকলে তৎক্ষণাৎ থানাকে যোগাযোগ করুন।